হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আর কি আমার একটা কাজের জন্য যাচ্ছিলাম, তখন দেখলাম যে খুব সুন্দর একটি ভিউ, দুপাশে পানি, মাঝখান দিয়ে একটি রাস্তা এবং অনেক সুন্দর একটা পরিবেশ, বাতাস। এখানে সবাই আসে, এই যে ভাইয়েরা আছে এখানে বাতাস খাইতেছে, সামনে ভাই দেখা যাচ্ছে তারাও এখানে আসছে বাতাস খাওয়ার জন্য। মানে অনেক সুন্দর একটি জায়গা। তো এর জন্য আর কি আমি, আমি ভিডিও করলাম। তো ভিডিও করতে করতে যখন আমি লাস্ট পর্যায়ে আসি তখন দেখতে পাই যে আসলেই খুব সুন্দর একটি দৃশ্য, যেটি আপনিও দেখবেন ভিডিও লাস্ট পর্যায়ে। আমার জানা ছিল না যে এখানে আসলে এত সুন্দর একটি জায়গা আছে, যেখানে আসলে আর কি মনের সকল ক্লান্তি দূর হয়ে যাবে। যে এসেছেন সে কমেন্ট করে জানাবেন, আর যে আসেননি সে আমার কাছ থেকে লোকেশন নিয়ে আসতে পারেন। এটা হলো যে আর রাধাগঞ্জ, রাধাগঞ্জ গণেশ পাগলের আশ্রম আর কি। এখানে আমি আগে আসিনি, যাওয়ার পথে দেখা হলো তাই আর কি এসেছি। ওই যে দেখা যাচ্ছে পাশেই, আমি ভেবেছি যাব না, কিন্তু যে গাড়ি চালাচ্ছে আমার বন্ধু, সে আর কি বললো চলো একবার দেখে আসি, অনেক ভালো লাগবে, তাই এসেছি আপনাদের দেখানোর জন্য। তো দেখুন আমরা এসে পড়েছি, এবার আমি প্রবেশ করছি। দেখুন একবার কত সুন্দর ভিউ, না দেখলে বোঝা যাবে না যে আসলে এখানে কত ভালো লাগে, কত প্রশান্তির জায়গা একটা। এখানে দুর্গা মন্দির, কালী মন্দির, তারপর গণেশ পাগলের মন্দির, এছাড়াও রাধা কৃষ্ণ মন্দির সবই আছে। আসলে আসলে এখানে মনটা অনেক ভালো লাগে। আর এখানে ছোট বাচ্চাদের ধর্মের শিক্ষা দেওয়া হয়। সবাই ভালো থাকবেন। সময় পেলে একবার আসবেন সকলে।